রোম পৃথিবীর আদিকাল থেকে বিশ্বে বড় বড় সাম্রাজ্য ছিল একটা পারস্য একটা রোমান পারস্য মানে আজকের ইরান রোম মানে আজকের ইউরোপ পারস্যরা ছিল অগ্নি রোমানরা ছিল খ্রিস্টান পারস্যের অগ্নি হাতে যখন জেরুজালেম চলে গেল তখন মক্কার মোশ্রিকরা খুশি হলো আর মক্কার মোমেনেরা কষ্ট পেলো মোহাম্মদ ইসলাম কষ্ট পেলেন তখন মোহাম্মদ সাল্লাস্লামকে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন যে অলিবাতে রোম আজকে তো রোমেরা পরাজিত হয়েছে অদূর ভবিষ্যতে রোমেরা বিজয়ী হবে আউবো করে ঘোষণা দিলেন যে বেজা আসেনিন মানে ছয় বছরের মধ্যে রোমেরা বিজয়ী হবে ঠিক ছয় বছরের মধ্যে রোমের খ্রিস্টানেরা বিজয়ী হলো মোহাম্মদ সাল্লাম খুশি হলেন জেরুজালেম বিজয় করছে খ্রিস্টান খুশি হচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কা এবং মদিনায় যা প্রমাণ করে যে জেরুজালেম ইহুতির হাতে থাকার চেয়ে খ্রিস্টানের হাতে থাকার চেয়ে একজন মুসলমানের হাতে থাকা তার আকিদা যেটাই হোক না কেন আমাদের খুশির কারণ এবং আমাদের দোয়া এবং সমর্থন নৈতিক আমাদের দায়িত্ব সম্মানিত উপস্থিতি মোহাম্মদ আসলামের জীবনে দ্বিতীয় ঘটনা আল্লাহর নবী জন্মের পর থেকে দেখছেন কাবা তার বাপ দাদার আদি পবিত্র জায়গা তার দাদা এ ঘরের খাদেম ছিলেন ইসমাইল আলি সালামের পর থেকে নেতার বংশের সবাই এই ঘরের খেদমত করে গেছেন তিনি এই ঘরকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ এই ঘর থাকার পরেও মোহাম্মদামকে আদেশ দিচ্ছে আপনি সালাতদাই করেন মসজিদ আকসামুখী হয়ে এটা তার জন্য অনেক কষ্টের ছিল আমি জন্মের পর থেকে দেখছি এই ঘর সবচেয়ে পবিত্র জন্মের পর থেকে দেখছি আমার বাপদাদা চোদ্দ পুরুষ এই ঘরের খাদেম ছিলেন আর আজকে আল্লাহ আমাকে বলছে আপনি সালাতদাই করেন মসজিদ আকসামুখী হয়ে মোহাম্মদের জন্য অনেক কষ্ট ছিল কিন্তু এর মধ্যে নিদর্শন ছিল এর মধ্যে ওই মদিনায় থাকা ইহুদিদের জন্য মদিনায় থাকা খ্রিস্টানদের জন্য নিদর্শন ছিল যেটা দিনে হক তোমরা যেই মসজিদে আকসাকে সম্মান করো ওই মসজিদে আফসা মুখী সালাত আদায় করতেছে আরবে নবীর দাবিদার মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লাম এই সতেরো মাসের সালাত প্রথম কেবলা আমাদের প্রথম কেবলা যেটা মুখী হয়ে আমরা সালাত করেছি প্রথম মসজিদ মসজিদে কুবা যেই মসজিদের দিকে করে তৈরি করা হয়েছে সেই মসজিদ আকসা সতেরো মাস কেবলা রাখার পিছনে এটিই কারণ যেন মুসলমান এবং মুসলমানের সন্তানেরা জানে যে এই মসজিদ তাদের এই মসজিদ মুসলমানদের এই মসজিদ ইসলামের এটা রাসুল সাল্লি ওয়াসালামের জীবনে দ্বিতীয় ঘটনা তৃতীয় ঘটনা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলা আল মাসজিদুল আকসা মিরাজের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে সরাসরি কাবা থেকে আসমানে নিয়ে যাননি বরং কাবা থেকে নিয়ে গেছেন মসজিদে আকসা মসজিদে আকসায় তিনি বোরাক বেধে রেখেছেন বোরাক বেধে রেখে মসজিদে আকসায় নবীদের ইমামতি করিয়েছেন তারপরে মসজিদে আকসা থেকে তিনি আসমানে গেছেন এটা রাসুল সাল্লিমের জীবনে মসজিদে আকসার তৃতীয় ঘটনা যেটার স্বীকৃতি দিয়ে আবু বকর রাজি তাল সিদ্দিক উপাধি পেয়েছেন আল্লাহর নবীর জীবনে আল্লাহ আকসার চতুর্থ ঘটনা হোদাই বিয়ার সন্ধিকালে তৎকালীন কোরাইশের সর্দার আবু সুফিয়ান ব্যবসায়িক কাজে মক্কা থেকে ফিলিস্তিন এসেছে তখন ফিলিস্তিন রোমানদের অধীনে বিশাল রোমান এম্পায়ারের হিরাকলিয়াস রাতে স্বপ্নে দেখলেন আরবদের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে এই জেরুজালেম বাইতুল মোকাদ্দাস চলে যাচ্ছে উনি জানতেন যে একমাত্র খাতনা করে ইহুদিরা উনি আদেশ জারি করলেন খুঁজো আরবের মধ্যে কারা খাতনা করে তখন ওই শহরে আরব ব্যবসা করতে গেছে আবু সুফিয়ান মক্কা থেকে রাসূল সাল্লাল্লাহু তৎকালীন শত্রু রাদিয়াল্লাহু পরে ইসলাম গ্রহণ করেছে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাকে ধরে নিয়ে আসা হল ধরে নিয়ে এসে হিরাক হিরাক্লিয়াস তাকে প্রশ্নের পর প্রশ্ন করলেন শুধু দুইটা প্রশ্ন করে এই লম্বা ঘটনা শেষ করব হিরাক হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলেন কি জিজ্ঞেস করলেন হাল কালা হাদাল কওল মিনকুম আহাদুন কত ক্বাবলা আজকে আরবে তোমাদের মধ্যে যে নবী নবুয়তের দাবি করেছে তার পূর্বে তোমাদের এই মক্কায় আর কি কোনো দিন কোনো নবী নবুয়তের দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না আর তো অতীতে কোনো দিন কোনো নবী মক্কায় নবুয়তের দাবি করেনি তখন বাদশাহ হিরাকিলিয়াস বললেন যদি তুমি বলতে যে মক্কায় আর কোনো দিন কোনো নবী মক্কায় আর কেউ অতীতে কোনো দিন নবুয়তের দাবি করেছিল তাহলে আমি বলতাম যে মোহাম্মদ সাল্লাম আর দেখা দেখি নবুয়তের দাবি করেছে তো এতদিনে তো ইসমাইলের বংশে আল্লাহ কোনো নবী পাঠায়নি তো দাবি করবে কে কেউ দাবি করেনি যত নবুয়তের দাবিদার সব জেরুজালেমের এই জন্যই তো ইহুদি এবং খ্রিস্টানেরা পদভ্রষ্ট হয়েছে ধরা খেয়েছে তারা অপেক্ষায় ছিল তাদের বংশে নবী আসবে দেখে আরবে বানু ইসমাইলের বংশে নবী এসেছে বাদশাহ হিরাক ক্লিয়াস বললেন তাহলে তো দেখা দেখি নয় মক্কায় আগে যদি গত পাঁচশো হাজার বছরে কেউ নবী দাবি না করে থাকে আজ মক্কায় মোহাম্মদ আসলাম প্রথম নবী দাবি করছে মানে দেখা দেখি না আমার দ্বিতীয় প্রশ্ন ফাহাল কান আমি না মালাক। হিমালাক মোহাম্মদের অতীত পুরুষ কেউ কি রাজা বাদশা ছিল সাল্লাল্লাহ সাল্লাম আবু সুফিয়ান বললেন না কেউ রাজাবাদশা ছিল না বললে যদি তুমি বলতে কেউ রাজাবাদশা ছিল তাহলে আমি বলতাম বাপদাদার হারানো রাজত্ব ফিরে পেতে নবুয়তের ভান ধরেছে বাপদাদার হারানো রাজত্ব ফিরে পেতে নবুয়তের ভান ধরেছে অতীতে যখন তার বংশে কেউ রাজা ছিলই না তাহলে তো রাজত্ব ফিরে পাওয়ারও কোনো চাহিদা নাই তাহলে তো ঘটনা কিছু অবশ্যই আছে এবার আরও জিজ্ঞাসা আরো জিজ্ঞাসা আমাদের লক্ষ্য শেষ বাক্য হিরাক্লিয়াসের বলা শেষ বাক্য বাদশাহিরাক্কিলিয়াস আল্লাহর নবীর জীবদ্দশাই আল্লাহর নবী জানেন না আল্লাহর নবী থেকে পনেরোশো মাইল দূরে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে তৎকালীন আল্লাহর নবীর সাথে প্রত্যেকটা যুদ্ধে বিরুদ্ধ পার্টির যিনি প্রধান সেনাপতি সেই আবু সুফিয়ানের সামনে রাজি আল্লাহ সারা বিশ্বের তৎকালীন যিনি সবচেয়ে শক্তিশালী বাদশাহ আল্লাহর নবীর অগোচরে আল্লাহর নবীর আড়ালে পনেরোশো মাইল দূরে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে তৎকালীন যুগের সবচেয়ে বড় বাদশাহ ঘোষণা দিচ্ছে ফাইন কানা তাকুল হাক্কান যদি তুমি যা বলছো তা সত্য হয় তাহলে তুমি জেনে রাখো আমার পায়ের নিচে এই জেরুজালেম এই মসজিদে মাটি একদিন ওই নবীর অধীনস্থ হয়ে যাবে বলেন আল্লাহ আকবর এটা আল্লাহর নবীর জীবদ্দশায় তার জীবনের সাথে সম্পৃক্ত জেরুজালেমের চতুর্থ ঘটনা যেটা আল্লাহর নবী তখন জানতেনও না এত বড় স্বীকৃতি তৎকালীন যুগের সবচেয়ে বড় বাদশার মুখ দিয়ে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে যে এই মাটিও একদিন ওয়াসাল্লামের অনুসারীদের হয়ে যাবে সম্মানিত উপস্থিতি আল্লাহর জেরুজালেম বিজয়ের জন্য কোন যুদ্ধ করেছেন জি করেছেন এটা আপনাকে ওভাবে কেউ পয়েন্ট আউট করে দিবে না মুতার যুদ্ধ এবং তাবুকের যুদ্ধ মূলত জেরুজালেম বিজয়েরই যুদ্ধ ছিল কিভাবে আমি বলতেছি মুতার যুদ্ধ যেখানে খালিদ ইবনু ওয়ালিদ তার পূর্বে তিন তিনজন সাহাবি শহীদ হওয়ার পর খালিদ বিন ওয়ালিদ যখন তরবারি নিলেন আল্লাহর নবী মদিনায় বসে বললেন সাইফুম্বিন ওই যুদ্ধ আজকের জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার ব্যবধান একশো কিলোমিটার ব্যবধান কতটুকু ভাই রাজশাহী আর চাপাই নবাবগঞ্জ রাজশাহী আর বগুড়া রাজশাহী আর নওগাঁ এই একশো কিলোমিটার ওখানে মসজিদ আকসা আমি এখানে যুদ্ধ করতেছি মানে এই যুদ্ধে আমি পরিপূর্ণ বিজয় হলেই তো আমি যার বিরুদ্ধে যুদ্ধ করতেছি তার হেড তো মসজিদ আকসাই জেরুজালেমি তাহলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করছি মানে জেরুজালেম বিজয়েরই যুদ্ধ করতেছি আর এটা আল্লাহর নবীর জীবদ্দশায় রোমানদের বিরুদ্ধে যুদ্ধ আর রোমানদের হেডকোয়ার্টার রাজধানী তখন জেরুজালেম রোমানদের বিরুদ্ধে আল্লাহর নবীর দ্বিতীয় যুদ্ধ হচ্ছে তাবুকের যুদ্ধ সম্মানিত উপস্থিতি আল্লাহর নবী যেই জেরুজালেমের জয় করার জন্য যেই যুদ্ধের সূচনা করে দিয়েছিলেন যেই বাহিনী रवाना করে দিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনু ক্ষমতা আসার পরে ওই বাহিনীকে থামাননি কিন্তু একটু গতি স্লোথ স্থিমিত হয়ে গেছিল জাকাত অনাদায়কারীদের কারণে মিথ্যা নবুয়তের দাবিদারদের কারণে আবু বকর জিয়াল তালানোর মৃত্যুর পরে যখন উমর জেলা তালানো ক্ষমতায় আসলেন তখন এই গতি আরো জোরদার আরও শক্তিশালী লাভ করল জেরুজালেম বিজয় করতেই হবে আজকে আমাদের বক্তব্যের শেষ ঘটনা জেরুজালেম বিজয়ে মুসলমানদের সবচেয়ে বড় যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধ জেরুজালেম বিজয়ে মুসলমানদের সবচেয়ে বড় যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের আগে অমর রাজি আল্লাহ আনহু খালেদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে দিয়েছেন খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জার্রাহকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছেন ইয়ার যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা বারো হাজার আর বিশাল রোমান এম্পায়ারের সৈন্য সংখ্যা তিন লক্ষ তিন লক্ষ সেনাবাহিনীর সামনে বারো হাজার যোদ্ধা নিয়ে যুদ্ধ করা এক কল্পনার সামিল আবু অবায়দা ইবনুল জারাহ চিঠি লিখলেন মদিনায় থাকা আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন ওমর ইবনুল তাল আনহুকে উদ্দেশ্য করে যে আমিরুল মোমিন যদি আজকে বারো হাজার সৈন্যবাহিনী তিন লক্ষ রোমান সৈন্যবাহিনীর সামনে পরাজিত হয় এবং তারা পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা মুসলমানদের জন্য বড় বিপর্যয় হবে তারা দিন থেকে ফিরে যেতে পারে অতএব আপনার কাছে অনুরোধ আপনি মদিনা থেকে অতিরিক্ত সহযোগিতা পাঠান আজ ইয়ার মুখের যুদ্ধে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে বারো হাজার সেনাবাহিনী যুদ্ধ করা সম্ভব আপনি মদিনা থেকে অতিরিক্ত সহযোগিতা পাঠান ওমর জিয়তালানো ওই চিঠির উল্টা পিঠে ওই চিঠির উল্টা পিঠে ওমর জিল্লা লিখে পাঠালেন লাতু হাউ নাকা কিল্লাতাল মুসলিমিন ওয়ালাতু হাউ নাকা তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে মুসলমানদের কম সংখ্যা হওয়া আর তোমাদেরকে যেন হত বিহব্বল না করে রোমানদের সংখ্যা ধিক হওয়া কেননা তোমরা জেনে রাখো আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারাই বেশি শক্তিশালী আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা শক্তিশালী নয় এই মর্মে ওমর রাজিয়াল তাল চিঠি পাল্টা দিয়ে পাঠালেন কোনো সহযোগিতা ছাড়াই ওমর রাজিয়াল তালামোর ইমান কত মজবুত ছিল কত শক্তিশালী ছিল কত পাওয়ারফুল ছিল যে তিনি ওই চিঠিরই উল্টাপিঠে পুনরায় লিখে এইভাবে পাঠিয়ে দিলেন কোনো সহযোগিতা ছাড়া চিঠি যখন আবু আবুবাইব রাহের নিকটে পৌঁছল উনি হতবাক উনি সাহস করতে পারছেন না উনি তখন সহযোগী বন্ধু যিনি তখন প্রধান সেনাপতি নন খালেদ বিনওয়ালিদের সাথে পরামর্শ করছেন পরামর্শ দেন কি করতে পারি খালিদ বিন ওলিদ বলছেন যেহেতু আমিরুল মোমিনিন কোনো সহযোগিতা পাঠাননি তার মানে আমিরুল মৌমিনিন কোনো সহযোগিতা পাঠাবেন না অতএব আমি আপনাকে একটা কথা বলবো যদি আপনি শোনেন তাহলে চিন্তা ভাবনা করে দেখতে পারেন আবু বাইদেবুল বললেন ঠিক আছে বলেন কি কথা খালিদ বিন ওলিদ বললেন আপনি প্রধান সেনাপতি কথা ঠিক আছে তবে ইয়ারমুকের যুদ্ধের জন্য আজকের দিনের জন্য আপনি এই যুদ্ধের দায়িত্ব আমার উপর ছেড়ে দেন বলেন আল্লাহ আসবাক আমি খালিদিন অলিদ আমার উপর আজকের জন্য যুদ্ধের দায়িত্ব ছেড়ে দেন আবু বাইদেব নুলজাররা খালিদ বিন অলিদের উপর যুদ্ধের দায়িত্ব দিয়ে দিলেন ইয়ার মুখের যুদ্ধ হয়েছিল ছয় দিন ছয় ছয় দিন মুসলমানেরা লাগাতার মাত্র বারো হাজার সেনাবাহিনী নিয়ে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করে সাহাবিরা তিন চার ভাগে ভাগ হয়ে গেলেন আবু বাইদেব নুলজাররা একটা দল খালিদ বিন ওলিদ একটা দল এইভাবে তিন চার ভাগে ভাগ হয়ে শুধু শহরের পর শহর বিজয় করতে লাগলেন আজকের গাজা তখনই বিজয় হলো ইয়ার মুখযুদ্ধের পরের দিনই গাজা বিজয় হাইফা বিজয় তেলাবিব বিজয় আজকের ইসরায়েল ফিলিস্তিন চারিদিক থেকে বিজয় করতে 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 সাহাবিরা চারিদিক থেকে জেরুজালেমকে ঘিরে নিলেন মসজিদে আকসাকে ঘিরে নিলেন মসজিদে আকসা ঘিরে রেখেছিলেন এক মাস এক মাস ঘিরে রাখার মধ্যে ছিলেন চার হাজার সাহাবি জেরুজালেমের মসজিদ আকসা ঘিরে রেখেছিলেন প্রায় চার হাজার সাহাবি আরো সৈন্য বাহিনীর সদস্য ছিল কিন্তু সাহাবি ছিল চার হাজার প্রায় ঘিরে রেখেছিলেন এক মাস কেননা মুসলমানেরা যতবার জেরুজালেম বিজয় করেছে একবারও রক্তপাত হয়নি ঘটেনি পাদ্রির সাথে নেগোসিয়েশন চলছে পাদ্রি তাওরাত জাবুর ইঞ্জিল খুলে দেখে আবু বাইদ দেবনুল জার্রাহের সাথে তাওরাত জাবুর ইঞ্জিলে লেখার কোনো মিল নাই আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিনের বর্ণনা শোনার পরে সামান্য মিল পাওয়া গেল তখন তিনি বললেন প্রধান পাদ্রি বলল যদি আমিরুল মোমিনিন খলিফাতুল মুসলিমিন স্বয়ং নিজে আসে তাহলে আমরা মসজিদে আকসার চাবি জেরুজালেমের চাবি তার হাতে সমর্পণ করে দিব আবু বাইদ দেবনুল জার্রাহ চিঠি লিখে পাঠালেন চিঠি লিখে পাঠালেন মদিনায় খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন এর কাছে কি যে আপনি যদি নিজে আসেন তাহলে চাবি আপনার হাতে সমর্পণ করা হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন আনা আতি আমি আসতেছি ওই যে বিশাল প্রসিদ্ধ ঘটনা যে ওমর রাদিয়াল্লাহু আনহু উটের পিঠে রাখাল আর তিনি রশি ধরে টানছেন এই সত্য ঘটনা এই সত্য ঘটনা এই সময়ের ঘটনা যখন মদিনা থেকে ওমর রাজি তালানো রওনা দিলেন জেরুজালেমকে উদ্দেশ্য করে মাত্র একজন সঙ্গী সাথে নিয়ে একজন খাদেম সাথে নিয়ে তা আবার পালাক্রমে কখনো তিনি উটের পিঠে কখনো খাদেম উটের পিঠে এইভাবে টানতে টানতে যখন জেরুজালেমের গেটের সামনে তখন ওমর ইবনুল খাত্তাব নিজে উটের রশি ধরে টানছেন আর তার চাকর তার খাদেম উটের পিঠে বসে আছে বলেন আল্লাহ আকবর এটা সত্য ঘটনা আবু বাইদা ইবনু আল জাররাহ হন্তদন্ত হয়ে ছুটে আসছেন ছুটে এসে ওমর ইবনু খাত্তাবকে বলছেন ইয়া আমির আল মুমিনিন ইন্ন রোমান ইয়ামযুরু ইলাইনা নাযরাত আমিরুল মুমিনিন করেছেন কি আজ হাজার হাজার পাদ্রী অপেক্ষায় আছে হাজার হাজার সাহাবী অপেক্ষায় আছে সুদূর মদিনা থেকে আসতেছে জিরুজালেম বিজয় করতে মুসলমানদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আর আপনি কি অবস্থায় আজকে এসেছেন রোমানরা তো আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে আজকে আপনি জীর্ণ শীর্ণ জামা গায়ে দিয়ে উঠে রশি ধরে টানতে টানতে আজকে আপনি জেরুজালামে প্রবেশ করতেছেন রোমানরা তো আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে ওমার ইবুল খাত্তা আব্লাহ বললেন আবু বায়দা এই কথা তুমি বাদ দে অন্য কেউ বললে আমি কষ্ট পেতাম না তুমি বলাতে কষ্ট পেয়েছি শোনো কুন্না কৌমান আজিল্লাহ আবু বায়দা আমরা হেলি যুগে মক্কায় আমাদের কোনো নাম গন্ধই ছিল না আজ থেকে তিরিশ বছর আগের কথা যদি বলি আবু বায়দা আজ থেকে চল্লিশ বছর আগের কথা যদি বলি আবু বায়দা ওমর কে মানুষ চিন্ত না আমরা ছিলাম মরুভূমির রাখাল আজকে বাংলাদেশের চাপায় নবাবগঞ্জের গায়ে পাঞ্জাবি আর পরনে লুঙ্গি আর মাথায় মাথল দিয়ে কেউ যদি গরুর গাড়িতে করে বিজয় করতে যায় জেরুজালেম আর বিশাল বিশাল পারমাণবিক বম সেট করা আছে আর বিজয় করতে গেছে জেরুজালেম ঘটনা কিছুটা ওই রকমই কিন্তু এটা সম্ভব ওমর বললেন কোথায় ছিলাম 30 বছর আগে কোথায় চল্লিশ বছর আগে কন্যা কৌমেন্লা পৃথিবীতে আমাদেরকে কেউ চিন্ত না আর আজকে কোথায় আজকে আমি ওমরকে আল্লাহ কোথায় পৌঁছিয়ে দিয়েছে কোন শহর বিজয় করতে এসেছি কোন শহর এই মসজিদই সেই মসজিদ যেই মসজিদের এত বিশাল ঘটনা শুনলেন এই মসজিদই সেই মসজিদ যেই মসজিদে মারিয়াম আল্লাহর এবাদত করত যেই মসজিদে মারিয়ামের জন্য আল্লাহর খাবার আসতো আসমান থেকে জান্নাত থেকে এই মসজিদ এই শহর সেই শহর যেই শহরে ঈসা আলাই সালামের জন্ম হয়েছে এই শহর সেই শহর যেখানে ইয়াহিয়া এবং জাকারিয়া মারা গেছে এই শহর সেই শহর যেখানে ইব্রাহিম মারা গেছে ইসহাক মারা গেছে ইয়াকুব মারা গেছে লুত মারা গেছে এই শহর যেই সেই শহর যেই শহর বিজয়ের জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছিলেন এই শহর সেই শহর যার পাশে মুসা আলাহ সালাম মারা গেছেন এই শহর বিজয় না করতে পারার ব্যথা নিয়ে এই শহর সেই শহর যেই শহরে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য দাউদ আর সোলাইমান প্রতিষ্ঠা করেছিলেন আজ কোথায় মক্কার অন্ধকার যুগ থেকে বছরের ওমর বিজয় করতে এসেছে ব্যবধানে ওই শহর এই শহর ওমর বিজয় করতে টাকার জোরে ক্ষমতার জোরে অস্ত্রের জোরে পাওয়ারে জামা কাপড়ে শান শৌকতে ওমর আজকে এই শহর বিজয় করতে আসতে পারেনি আজকে ওমর এই শহর বিজয় করতে আসতে পারছে আসান আল্লাহ হবিল ইসলাম আজকে এই সম্মান আল্লাহ আমাদেরকে কোরআন এবং হাদিস ইসলাম শক্ত করে মানার কারণে আল্লাহর নবীর রেখে যাওয়া দিন শক্ত করে মানার কারণে আজকে আল্লাহ আমাদেরকে এই সম্মান দিয়েছে এটা না আমি ধরে টানছি এই কারণে না আমি উটের পিঠে এই কারণে না আমার গায়ে কি জামা কাপড় আছে এই কারণে এই কারণে কখনোই নয় আল্লাহর দিনের অনুসরণের কারণে আল্লাহ আজকে ওমরকে এই জায়গায় পৌঁছে দিয়েছে যে কোন শহর বিজয় করছে গোটা ইহুদিদেরকে বলেন যে তোমাদের গোটা পৃথিবী দিয়ে দেবো জেরুজালেম দিয়ে দাও বলেন খ্রিস্টানদেরকে বলেন ইউরোপ আমেরিকাকে বলেন গোটা দুনিয়া নিয়ে নাও বাংলাদেশ পাকিস্তান সব নিয়ে নাও জেরুজালেম আমাদেরকে দাও দিবে না কিয়ামতের পূর্ব মুহূর্তে যত বড় বড় যুদ্ধ সংঘটিত হবে মালহামা আল কুবরা সব বড় বড় যুদ্ধ এই মাটিতেই সংঘটিত হবে এই শাম এই সিরিয়া এই ইসরায়েল এই ফিলিস্তিন এখানেই সব বড় বড় যুদ্ধ সংঘটিত হবে আর অত বড় যুদ্ধ সংঘটিত হওয়ার কারণ এইটা ছাড়া আর কোনোটা এত বড় কারণ হওয়া মানায় না কেননা এটাই পৃথিবীর একমাত্র কারণ যার জন্য বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে এরকম দ্বিতীয় আর কোনো কারণ পৃথিবীতেই নাই এ একটাই কারণ আছে সেটা মসজিদে আকসা যার কারণে ইহুদিরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে খ্রিস্টানরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে মুসলমানেরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে এই কারণে এটাকে কেন্দ্র করেই কিয়ামতের পূর্ব মুহূর্তের সব বড় বড় যুদ্ধগুলো হয় আর আল্লাহ নবীর ওই হাদিস যে পাথর বলবে গাছ বলবে এই যে আমার পিছনে লুকিয়ে আছে হত্যা করো এত সহজে গাছ পাথর বলবে না তাদের অত্যাচারের মাত্রা রকম বেশি হয়ে যাবে ওই রকম বেশি হয়ে যাবে আজ যে অত্যাচার করছে এর চাইতেও ভয়াবহ অত্যাচার হবে অত্যাচারের মাত্রা এত বেশি হবে যে আল্লাহর জীব তার বিরুদ্ধে কথা বলবে আল্লাহর পাথর তাদের বিরুদ্ধে কথা বলবে আল্লাহর গাছ তাদের বিরুদ্ধে কথা বলবে তাদের অত্যাচারের মাত্রার মাত্রা তৃতীয়তার কারণ

ওমর রাজি আল্লাহ ক্ষমতা দিয়ে বিজয় করেনি সালাহুদ্দিন আইয়ুবিও ক্ষমতা দিয়ে জেরুজালেম বিজয় করেনি আল্লাহর সাহায্য আল্লাহর দয়া আল্লাহর রহমতে বিজয় করেছিল আল্লাহর সাহায্য আল্লাহর দয়া আল্লাহর রহমত কেন এসেছিল তাদের মধ্যে তাকোয়া পরহেজগারিতা দিনদারিতা ছিল আজকে আমরা মুসলমানের আল্লাহর সাহায্য চাচ্ছি আমরা কতটুকু দিন মানি আর যারা আমাদের উপর জুলুম করতেছে অত্যাচার করতেছে ওরা অদের দিন কতটুকু মানে পরীক্ষা করে দেখেন যারা আজ আপনাদের উপর অত্যাচার করতেছে ফিলিস্তিনে ওরা কয়জন দাড়ি রাখে আর যারা নির্যাতিত হচ্ছে তারা কয়জন রাখে পরীক্ষা করে মাপেন আজ যারা জুলুম করতেছে অত্যাচার করতেছে তারা কয়জন পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে জ্ঞান গবেষণা নিয়ে ব্যস্ত থাকে আর যারা নির্যাতিত হচ্ছে মার খাচ্ছে আমরা মুসলমানেরা আমাদের সন্তানেরা কয়জন ফ্রি ফায়ার পাবজি নেশা মদ জুয়া নিয়ে ব্যস্ত থাকে মাপেন আর তারা কয়জন ব্যস্ত থাকে মাপেন স্লোগান দিয়ে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না মিছিল করে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না কোনোদিন স্লোগান দিয়ে মিছিল করে নবীরা আল্লাহর সাহায্য পায়নি আল্লাহর সাহায্য পেতে হলে ওই তাকোয়া ওই পরহেজ লাগবে বিশ্বাস না হলে আগে তাদেরকে দেখে আসেন যারা আপনাদের ওপর জুলুম করছে তাদেরকেই দেখে আসে তাদের একশো জনে নিরানব্বই জনের এই বড় দাড়ি আমি নিজে দেখে এসেছি একশো জনে নিরানব্বই জন রকম বড় দাড়ি ওরা সারা পৃথিবীকে ব্যস্ত রেখেছে জুয়াই ওরাই সারা পৃথিবীকে ব্যস্ত রেখেছে মদে সারা পৃথিবীকে ব্যস্ত রেখেছে নেশায় আর ওরা দিন ব্যস্ত থাকে জ্ঞান গবেষণার পড়ায় ওরা চায় আপনাদের ছেলে মেয়েরা যদি নেশাগ্রস্ত হয় নেশাগ্রস্ত হওয়া মানেই গোলাম হয়ে যাওয়া নেশাগ্রস্ত হওয়া মানেই অশিক্ষিত হওয়া আর এরকম লক্ষ কোটি নেশাগ্রস্ত মানুষকে ভেড়ি বকরির মতো পশুপাখির মতো হত্যা করা সহজ নেশাগ্রস্ত জুয়াগ্রস্ত মানুষকে শিক্ষা বিহীন মানুষকে ভেড়ি বকরির মতো হত্যা করা পালের মতো হত্যা করা সহজ এই সারা দুনিয়াতে তাদের ইনভেস্ট যে এদেরকে এগুলোর পিছনে ব্যস্ত তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে যেন আপনি সন্তান কম নেন ওদের কয়টা সন্তান জান আজকে গিয়ে গণেন যেই দেশ মুসলমানদের উপর অত্যাচার করছে তাদের গড়ে কয়টা করে সন্তান তাদের গড়ে নব্বই পার্সেন্টের যদি ছয়টা সাতটা করে সন্তান না হয়েছে তাহলে সেইদিন আপনি আমাকে এসে বলিয়েন যে আব্দুল্লাহ ভাই আপনি তথ্য দিয়েছিলেন ভুল তথ্য গড়ে ছয়টা সাতটা করে সন্তান গড়ে সারা পৃথিবীতে যেখানে তারা আছে এই জন্য টার্গেট করে আপনার শিশুকে হত্যা করে কেন গাজায় শিশুকে হত্যা করতেছে টার্গেট ওখানে টার্গেট করে বম দিয়ে হত্যা করতেছে আর এখানে সারা পৃথিবীতে আপনাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট এই থিওরি দিয়ে অসংখ্য সন্তানকে হত্যা করতেছে কিন্তু সে সন্তান নিচে ছয়টা সাতটা দশটা করে বিশ্বাস না হলে আমি দেখে এসেছি এই জন্য বলতেছি আমি না দেখলে আমি আপনাকে এভাবে জোর দিয়ে তাকিদ দিয়ে বলতাম না ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারের সামনে রাত বারোটায় যারা মদ খায় জুয়া খায় সিগারেট খায় ওদের কয়টা সাদা চামড়ার দেখে আসেন আমি নিজে দেখে এসে আপনাকে বলছি কয়টা সাদা চামড়া সবগুলো মুসলমানের ছেলেমে আলজেরিয়া মরক্কো আফ্রিকা থেকে গেছে ওরাই বসে থেকে রাত 12টায় ওখানে আড্ডা দিচ্ছে মদ খাচ্ছে জুয়া খাচ্ছে বিড়ি খাচ্ছে সিগারেট খাচ্ছে নেটিভ নাই বললেই চলে তথা ফ্রান্সের সাদা চামড়া নাই বললেই চলে সারা বিশ্ব মুসলমানদের এই যে ভয়